কোনো কোনো ধর্মগ্রন্থ যত পুরনো হয় তাদের কদর ততই বেড়ে যায়। নতুন যুগের লোক সেসব গ্রন্থ থেকে নতুন সমস্যার অতি প্রাচীন এবং চিরন্তন সমাধান পায় বলে তারা আর সব কেতাবকে অনায়াসে হার মানায়। শুধু ধর্মগ্রন্থ নয়, কোনো কোনো গল্প অজরামর হয়ে থাকে ওই একই কারণে। তারই একটা অতি মর্মান্তিকভাবে কাল মনে পড়ে গেল। কুড়িটি টাকা জেবে নিয়ে বাজার ঘুরে এলুম, ধুতি পেলুম না। গল্পটি হয়তো অনেকেই জানেন, তারা অপরাধ নেবেন না। গণেশ বেচারি এপ্রেন্টিস, মাইনে পায় না, কাজ শিখছে। এর ধ্যাতানি ওর গুতুনি চাঁদ পানা মুখ করে সয়। আশা একদিন পাকাপাকি চাকরি, মাইনে সব কিছুই হবে। চাকরি খালি পড়ল, কিন্তু বড়বাবু সেটা দিয়ে দিলেন তার শালির ছেলেকে। সে কখনো এপ্রেন্টিস করেনি। বড়বাবু গণেশকে ডেকে বললেন, বাবা গণেশ, কিছু মনে করো না, এই চাকরিটা নিতান্তই অন্য একজনকে দিয়ে দিতে হলো, আসছেটা তোমাকে দেব নিশ্চয়ই। কাকস্য পরিবেদনা, আবার চাকরি খালি পড়ল। বড়বাবু ফের ফুক্কিকারি মারলেন। গণেশকে ডেকে আবার মিষ্টি কথায় চিড়ে ভেজালেন। এমনি করে করে দেদার চাকরি গণেশের সামনে দিয়ে ভেসে গেল। তার অ্যাপ্রেন্টিসির আঁকশি দিয়ে একটাকেও ধরতে পারল না। শেষের দিকে বড়বাবু আর গণেশকে ডেকে বাপুরে বাছারে বলে সান্ত্বনা মালিশ করার প্রয়োজনও বোধ করেন না। গণেশের চোখ বসে গেছে, গাল ভেঙে গেছে, রগের চুলের দু এক গাছায় পাক ধরল, পরনের ধুতি ছিঁড়ে গিয়েছে, জামাটা কোনো গতিতে গায়ে ঝুলে আছে। গণেশ এ টুলে ও টুলে এর কাজ ওর ফরমাস করে দেয়, আর করে করে আপিসের বেবাক কাজ তার শেখা হয়ে গেল। চাকরি কিন্তু হলো না।
এমন সময় বড় সাহেব একদিন বড় বাবুকে দোতলায় ডেকে বললেন, আমায় একটা জরুরি রিপোর্ট লিখে আজকেরই মেল ধরতে হবে, কেউ যেন ডিস্টার্ব না করে। দরজার গোড়ায় একজন পাকা লোক বসিয়ে দাও, কাউকে যেন ঢুকতে না দেয়। দরোয়ানরা সেদিন করেছিল ধর্মঘট। বড়বাবু গণেশকে দিলেন দোরের সামনে বসিয়ে, বললেন, কিছু মনে করো না বাবা গণেশ, হে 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 ইত্যাদি। গণেশ টুলে বসে ছেঁড়া ধুতিতে গিঁট দিতে লাগলো। এমন সময় নিচের রাস্তায় হৈ হৈ রই রই, এক বদ্ধ পাগল রাস্তা দিয়ে ছুটে যাচ্ছে, পরনে কপ্পিনটুকু পর্যন্ত নেই, ইংরাজিতে যাকে বলে বার্থডে স্যুট। আর পিছনের রাস্তার ছোঁড়ারা তাকে লেলিয়ে লেলিয়ে খেদিয়ে নিয়ে যাচ্ছে। হবিতহ পাগলা করল গণেশের আপিসের দিকেই ধাওয়া। সিঁড়ি ভেঙে উপরের তলায় উঠে ঢুকতে গেল বড় সাহেবের ঘরে। গণেশ টুল ছেড়ে উঠে দাঁড়ালো, কিন্তু পাগলাকে বাধা দিল না। মার মার কাট কাট কাণ্ড। পাগলের পিছনে পিছনে ছোঁড়াগুলো গিয়ে ঢুকেছে বড় সাহেবের ঘরে। চিৎকার চেঁচামেচি। পাগলা আবার সাহেবকে ধাক্কা মেরে সরিয়ে ফেলে রিভলভিং টিল্টিং চেয়ারে বসতে চায়। তাই দেখে কেউ বদ্যি ডাকে, কেউ বা ডাকে পুলিশ, কেউ বা বলে কামড়ে দেবে, সাবধানেতে তুলিস। শেষটায় পুরো লালবাজার এসে ঘরটা সাফ করলো। সাহেব তো রেগে কাঁই, বড়বাবুকে ধরে তো এই মার কি তেই মার, মার লাগান আর কি। বলেন, তুমি একটা ইডিয়েট, আর দৌড়ে বসিয়েছিলে তোমারই মতন একটা ইমবেসাইলকে। কোথায় সে? ডাকো তাকে। গণেশ এসে সামনে দাঁড়ালো। সাহেব মারমুখো হয়ে জিজ্ঞাসা করলেন, you prize idiot, পাগলকে তুমি ঠেকালে না কেন?
গণেশ বড় বিনয়ী ছেলে, বললে, আমি ভেবেছিলুম উনি আমাদের আপিসের সিনিয়র অ্যাপ্রেন্টিস, আমি তো জুনিয়র, ওকে ঠেকাবো কী করে? সাহেব তো সাত হাত পানি মে। বললেন, Where you mean that? Ganesh বলল, হুজুর, আমি তিন বৎসর ধরে এ আপিসে অ্যাপ্রেন্টিস করছি, খেতে পাইনে, পড়তে পাইনে। এই দেখুন ধুতি ছিঁড়ে ছিঁড়ে পট্টি হয়ে গিয়েছে, লজ্জা ঢাকবার উপায় নেই। তাই যখন একে দেখলুম আমাদের আপিসে ঢুকছে একদম অবস্তর উলঙ্গ, তখন আন্দাজ করলুম ইনি নিশ্চয়ই এ আপিসের সিনিয়র অ্যাপ্রেন্টিস, তা না হলে তার এ অবস্থা হবে কেন? এখানে অ্যাপ্রেন্টিসই করে করে সম্পূর্ণ বিবস্ত্র হয়ে সিনিয়র অ্যাপ্রেন্টিস হয়েছেন।